আসসালামু আলাইকুম। আমি rajshahi উদ্দেশ্যে চুয়াডাঙ্গা রেলওয়ে জংশনে এসে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। কপোতাক্ষ ট্রেন আসতেছে, অপেক্ষা করছি ট্রেনের জন্য এবং ট্রেন চলে এসেছে। অনেক যাত্রী, সবার উদ্দেশ্য rajshahi. প্রচুর ভিড়, ধাক্কাধাক্কি করে ওঠার চেষ্টা, সবাই চেষ্টা করছে ওঠার জন্য, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। অনেক কষ্টে ঢুকলাম ট্রেনের মধ্যে এবং নিজের আসন গ্রহণ করলাম। সে সিটমেট নেই এবং যাত্রাবিরতি হিসাবে আমরা ঈশ্বরদী পাবনাতে একটু দাঁড়ালাম। আন্তনগর ট্রেন। এখানে অনেকে নাস্তা করবে, কারণ একটু দীর্ঘ সময় এখানে অপেক্ষা করায় এবং এখানে ট্রেন কর্তৃপক্ষ অপেক্ষা করায় সবাইকে অন্তত পক্ষে 10 মিনিট। এখানে অনেক ছোটোখাটো নাস্তার দোকান রয়েছে। আমরা একটু দেখছি ঘুরে ফিরে, আমি নিজে একটু দেখছি, খাওয়ার চেষ্টা করছি। চা পাবেন, কলা, পাউরুটি, আরও অনেক কিছুই পাবেন এখানে।
ঈশ্বরদী পাবনা যাত্রা বিরতি।
এটা মালবাহী ট্রেন, তেল পরিবহন করে। এটা এই ট্রেনের বিশেষত হলো ট্রেন তেল পরিবাহী। সো আমি একটু এদিক ওদিক ঘোরাফেরা করলাম, করে আবার ট্রেনে যাচ্ছি, কারণ যাত্রা বিরতি শেষ। ভিতরে একটু বসার চেষ্টা বসলাম। কিছুক্ষণ পরে আমরা rajshahi পৌঁছায় গেছি, নামলাম এবং সকল যাত্রী নামছে, তার গন্তব্যে যাবে। রাত প্রায় 11টার কাছাকাছি। কত সুন্দর আসলে পরিবেশটা, ভালোই লাগছে, খারাপ লাগছে না। সবাই দেখতে পাচ্ছেন, সবাই যাচ্ছে, নিজ নিজ গন্তব্যে চলে যাবে। rajshahi স্টেশন। এই যে আমি আপনারা এভাবে আসতে পারেন। আমি এভাবে rajshahi তে আসি, একটা ছোট ব্লগ করবো ভাবলাম, এই জন্যই আর কি আসলে ভিডিওটি করা। এই যে rajshahi স্টেশনের টার্মিনালের মধ্যে কত সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার ফকফকা দিনের আলোয় আলোকিত মনে হচ্ছে। ট্রেনের টিকিট চেক করছেন, আমারটা চেক করলো, অনলাইনে দেখাইলাম। তো বেরিয়ে আসলাম এবং এই যে rajshahi রেলওয়ে স্টেশন, আমি একটা অটো রিক্সা নিলাম, নিয়ে মামার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, রিক্সাওয়ালা মামার সাথে।
রাতের rajshahi.
উনি আসলে সরকারি মামা, সবাই ওনাকে মামা বলে, ওনাই না, রিক্সাওয়ালাদেরকে মামা বলে। এই যে রাতের আকাশে রাতের rajshahi, সুন্দর লাগছে, ভালোই লাগছে। রাতের রিক্সা ভ্রমণটাও ভালো লাগছে, উপভোগ্য। একা একা থাকা সত্ত্বেও ভালোই লাগছিল। তো এই যে কত সুন্দর, সামনে নগর ভবন আসছে, নগর ভবন। এই জায়গাটা অনেক সুন্দর। রিক্সা চড়ে আসলে ডানে বাঁয়ে অনেক গাড়ি দেখতে পাচ্ছি এবং অ্যাম্বুলেন্স, রাতে অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি এবং সাধারণ পাবলিকের গাড়িও দেখা যাচ্ছে।
নগর ভবন,
rajshahi নগর ভবন, rajshahi পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর এখানে বিখ্যাত শিক্ষানগরী বলা হতো, এখনো বলা হয়।
মেডিকেলের এরিয়া rajshahi.
এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে সর্বোপরি সামনে লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুরে ডায়াগনোস সেন্টার অগ্রণী, ছোটোখাটো বড় যে কোনো ধরনের ডায়াগনোস প্রচুর ডাক্তার বসে, ভালো ডাক্তার, ছোট ডাক্তার, বড় ডাক্তার, সব ধরনের ডাক্তার পাবেন।
তো গেট ছিল না, গেট করবে তাই তো? আচ্ছা, এই যে এটা কি ওভারব্রিজ হবে?
সবাই গ্রামগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে এখানে ডাক্তার দেখাতে আসেন ভালো চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে। অনেকেই আসেন। আমিও এর আগে আমার বাবাকে নিয়ে এসেছিলাম। এই তো কুকুর, রাতের rajshahi তে কুকুর ঘোরাঘুরি করে, সবই দেখতে পাবেন এই শহরে আসলে।
অনেক বড় জায়গা। জি
আমার সাথে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলে এসেছে আমার কাঙ্ক্ষিত জায়গা। আমি এখন আমার তৃতীয় তলা, চতুর্থ তলা, ষষ্ঠ তলা উঠবো।